S B I account statement কিভাবে dowanload করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA channel. Hello guys, আজকে আমি আপনাদের কাছে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো গাইস, আপনাদের যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের দিনে ডিজিটাল পেমেন্ট দিনে দিনে বাড়তে চলেছে। সবার কাছে মোবাইল তো রয়েছে, আর হাতের কাছে মোবাইল থাকার জন্য অনলাইন পেমেন্টও বেড়েছে। অনেকে ফোনপে, গুগল পে, পেটিএম এবং আরও বিভিন্ন ধরনের ডিজিটাল পেমেন্ট করে থাকেন। এত বেশি পরিমাণে ডিজিটাল পেমেন্ট করার জন্য আপনার ব্যাংকে যে পাসবুক রয়েছে সেই পাসবুকটি যখনই আপনারা আপডেট করাতে চান তখনই আপনারা দেখতে পাবেন যে এত বেশি পরিমাণে স্টেটমেন্ট হয় যে আপনাদের পাসবুকের পাতা বা পেজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার স্টেটমেন্ট আর শেষ হচ্ছে না। তাই জন্য আপনাকে বারবার ব্যাংকে যেতে হয়। তাই এই সমস্যার সমাধানের জন্য আপনাকে করতে হবে অনলাইনে ব্যাংকের স্টেটমেন্ট dowanload. তো আপনারা ঘরে বসে আপনার মোবাইল ফোন থেকে এই ব্যাংকের স্টেটমেন্ট dowanload করতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে বন্ধুদের কাছে অনুরোধ যে আপনারা এই MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছেও বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই ব্যাংকের পাসবুকের স্টেটমেন্টটি dowanload করতে পারবেন। আপনারা এক বছরের স্টেটমেন্ট dowanload করতে পারবেন, লাস্ট ছয় মাসের স্টেটমেন্ট dowanload করতে পারবেন। এই স্টেটমেন্টটি dowanload করার আমি দুটি পদ্ধতির কথা বলবো। প্রথম পদ্ধতিটি হলো, প্রথমে গুগল ব্রাউজার ওপেন করে সেখানে লিখবেন এসবিআই অনলাইন। লেখার সঙ্গে সঙ্গে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটটি খুলে যাবে। এই সাইটে আপনাকে ক্লিক করতে হবে। এই সাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট অপশন চলে আসবে। প্রথমে পার্সোনাল ব্যাংকিং এর লগ ইন করার অপশন চলে আসবে, তো এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপর কন্টিনিউ টু লগ ইন এই অপশনে আবারও ক্লিক করতে হবে। S B I bank account log in করার জন্য প্রথমে আপনাকে ইউজার নেম বসাতে হবে, এরপর আপনাকে পাসওয়ার্ড বসাতে হবে, তার সাথে ইমেজ ক্যাপচা করতে সঠিকভাবে বসাতে হবে। তো আপনাদেরকে ইউজার নেম এবং পাসওয়ার্ড আগে থেকে তৈরি করে নিতে হবে। তো সঠিক জায়গায় ইউজার নেম এবং পাসওয়ার্ড, তারপর ক্যাপচা কোড বসিয়ে লগ ইন লগ ইন বাটনে ক্লিক করলে আপনাদের ব্যাংক লিঙ্ক মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি বসালে আপনারা আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবেন। আপনারা এভাবে অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলে এই পেজে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পারবেন, ব্রাঞ্চ নেমও দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সও দেখতে পাবেন। এখান থেকে আপনার আপনাদের স্টেটমেন্টটি dowanload করার জন্য উপরের বাঁদিকে থ্রি ডট লাইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেক ধরনের অপশন খুলে যাবে। প্রথম যে অপশনটি পাবেন সেটি হলো মাই অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আবারও কতগুলি অপশন খুলে যাবে।
যেমন যেমন account summary, account statement, profile e statement, know your CIBIL score, e K Y C through Aadhaar, এই ধরনের অপশনগুলি দেখতে পারবেন। এর মধ্যে দ্বিতীয় অপশনটি হলো অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইবার আপনারা স্টেটমেন্ট ডাউনলোড করার বিভিন্ন ধরনের অপশনে পেয়ে যাবেন। আপনি কোনো নির্দিষ্ট ডেটের স্টেটমেন্ট পেতে পারেন, কোনো এক মাসের স্টেটমেন্টও পেতে পারেন, লাস্ট ছয় মাসের স্টেটমেন্টও পেতে পারবেন, ফিনান্সিয়াল ইয়ার অর্থাৎ এক বছরের স্টেটমেন্ট পেতে পারেন। আর যদি কোনো মাসের যে কোনো তারিখ থেকে অন্য কোনো মাসের কোনো তারিখ অবধি ব্যাংকের স্টেটমেন্ট পেতে চান তাহলেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে লাস্ট ছয় মাসের স্টেটমেন্ট ডাউনলোড করব, তার জন্য সেই বক্সে ক্লিক করতে হবে। বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও কতগুলি অপশন খুলে যাবে, স্টেটমেন্টও আপনারা দেখতে পারবেন আর ডাউনলোডও করার জন্য অপশনও পাবেন। যেমন আপনি এক্সেল ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন এবং পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। এখানে আরও একটি অপশন পাবেন আপলোড টু ডিজিলকার। আপনারা চাইলে আপনাদের ফোনে যে ডিজিলকার অ্যাপ রয়েছে সেখানেও সেভ করতে পারবেন। তো এখানে আমি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করব, এর জন্য এই বক্সে ক্লিক করতে হবে। তার সাথে পেজ নাম্বার অল করতে হবে। এরপর গো বলে যে অপশন রয়েছে সেখানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে আপনার ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনারা ফাইল থেকে স্টেটমেন্টটি খুলে সেটিকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। সেটিকে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, লোনের ক্ষেত্রেও এটিকে ব্যবহার করতে পারবেন, কোনো অফিসিয়াল কাজের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এটা তো গেল প্রথম পদ্ধতি। এবার চলুন দ্বিতীয় পদ্ধতি দেখাবো। আপনাদের কাছে যদি ইউজার নেম এবং পাসওয়ার্ড না থাকে তাহলে আপনারা ব্যাংকের স্টেটমেন্টটি কিভাবে ডাউনলোড করবেন। তো এটা করতে প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরে সার্চ বারে লিখতে হবে এসবিআই কুইক। লেখার সঙ্গে সঙ্গে এসবিআই কুইকের মোবাইল অ্যাপ্লিকেশনটিও দেখতে পারবেন। এই অ্যাপটিতে প্রথমে ইনস্টল করতে হবে। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক। অ্যাপটি খুলে গেলে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, একটি হলো উইদাউট লগ ইন, অন্যটি হলো লগ ইন। উইদাউট লগ ইনে আপনারা অ্যাকাউন্ট সার্ভিসের অপশন দেখতে পাবেন, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও কতগুলি অপশন দেখতে পাবেন। তো নিচের দিকে দেখতে পাবেন সিক্স মান্থ ই স্টেটমেন্ট, এর ডান দিকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আবারও একটি পেজ খুলে যাবে। এখানে এন্টার your account number, এই জায়গায় আপনার এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি বসাতে হবে। এরপর আপনাকে একটি পাসকোড তৈরি করতে হবে। তো আপনারা পছন্দ মতো ফোর ডিজিটের একটি পাসকোড তৈরি করবেন। তবে এই পাসকোডটি মনে রাখবেন, পরবর্তীতে এই পাসকোড স্টেটমেন্ট ফাইল খোলার জন্য দরকার পড়বে। এরপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে সেন্ড মেসেজও অপশন দেখাবে, এস এম এসটি সেন্ড করে দিতে হবে। এরপর আপনার ব্যাংকে যে ইমেল আইডি দেওয়া রয়েছে সেই ইমেল আইডিতে ব্যাংক স্টেটমেন্টের ফাইলটি পাঠিয়ে দিবে। তো আপনারা সেখান থেকে পাসকোড দিয়ে ফাইলটি খুলে নিতে পারবেন।
আর যদি আপনার ইমেল আইডি ব্যাংকে দেওয়া না থাকে তাহলে আপনার এই ধরনের একটি মেসেজ দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে যে আপনার ইমেল আইডিটি ব্যাংকের অ্যাকাউন্টে যুক্ত নেই, তাই আপনি ব্যাংকে গিয়ে প্রথমে ইমেল আইডি আপডেট করে নেবেন, তারপরে আপনারা এই পদ্ধতি ব্যবহার করতে পারবেন। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টটি কিভাবে ডাউনলোড করতে হয় তার দুটি পদ্ধতি আমি দেখালাম। আশা করি এই দুটি পদ্ধতি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, তার সাথে আপনাদের এই ছোট্ট MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই বাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।